Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো, সকাল সকাল উঠে আমার কাজ হচ্ছে আগে ফুল তোলা। মাঝে মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার সাদা ফুল তো আমার বাড়িতে নেই, পাশের বাড়ি একটা দিদির বাড়ি আছে, সেখানে আমি সব ফুল তুলি, দিদিকেও দিই, আমার যাকেও দিই, আর আমিও নিই। তো সেই রকম দেখো আজকে সকালে ফুল টুল তুলে, আর দেখো এই গাছে কত আম ধরেছে, মানে আজকে না সরি এবার সবার গাছে মানে প্রচুর আম ধরেছে, প্রচুর। তো চলো তোমাদের নিচে তো ফুল তোলা শেষ, উপরে ছাদে চলে আসলাম। আমার বেলি ফুল গাছে পুরো সাদা হয়ে গেছে, দেখতে এত ভালো লাগছে। মানে এক ঝুড়ি ফুলের মধ্যে যদি একটা বেলি ফুল রাখা যায়, মানে পুরো ঘর, ঠাকুর ঘর খুব সুন্দর গন্ধ হয়ে যায়। তারপরে দেখো দুটো জবা ফুল ফুটেছে। তো আমার বাড়িতে যে ছোট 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 গাছে অল্প অল্প ফুল আছে সব তুলে টুলে সোজা আবার চলে আসলাম আমি নিচে। তো যেহেতু আমি ভোরে উঠি, হালকা হালকা ঠান্ডা, তো গায়ে একটু হালকা স্টোল দিয়ে আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো তারপরে দেখো আস্তে আস্তে ডাইনিংয়ের জানলা, ঘরের জানলা সব খুলে টুলে তারপরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘর ক্লিন করে চলে যাব বাইরে। তো দেখো সকাল সকাল রান্নাঘর পরিষ্কার করছি, বাইরে এঁঠো বাসনগুলো রেখে দিচ্ছি, রেখে এগুলো তো জল দেবো, তারপরে এঁঠো বাসনগুলো খালি করে, তো প্রতিদিনই আমি তোমাদের সাথে শেয়ার করি, প্রত্যেক দিনই প্রায় ধরতে গেলে বেশিরভাগ দিন। তো বেসিনটা একটু সার্ফের ইয়ে দিয়ে, মানে বাসন মাজার বাসন দিয়ে কসবাইট দিয়ে মুছে নিই। আর এই দেখো ওভেনটাও মুছে নিচ্ছি। তো সকালে মুছে, সরি রাতে মুছে রাখি, তবুও সকালে আমার একবার মুছতেই হয়। তো দেখো সব মুছে টুছে রান্নাঘরটাও মুছে আমি সোজা চলে এসেছি কলপাড়ে। যেই জলগুলো আমি রাতে ধরে রাখি, তোমাদের আগেও বলেছি, সেই জলগুলো দেখো বালতি কেটে ঘরের বাথরুমে ভরে রাখবো, কেননা 6টার সময় 5:45টায় জল আসে, আবার টাটকা জল ভরতে হবে। তো এগুলো আমার নিত্য দৈনন্দিনের কাজ, তো তোমরা দেখে থাকো, তবুও তোমাদের সাথে শেয়ার করি একদম সকাল থেকে আমি কি কি করি। তো চলো জল ঢালা তো হয়ে গেছে, জল ঢেলে কলের পাড় আর বাইরে যে পায়খানা বাথরুম আছে ওর সামনে থেকে পুরোটা আমি ধুয়ে দেব। তো এই করতে করতে দেখো প্রায় ধোয়াটা হয়ে গেছে, ধুয়ে টুয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তখনও কিন্তু আমাদের চা খাওয়ার টাইম হয়নি, তখন বাজে কেবল কেবল 6টা। এই চাটা খাবে দাদাভাই আর ছেলে। দাদাভাই বাইরে তাড়াতাড়ি আজকে কাজে যাবে, আর ছেলে পড়তে যাবে 7টা থেকে। তো ওকে 1 ঘন্টা আগে চা দিই, একটু ঘুম ভাঙে, পটি করে, ওই জন্য। তো চলো ওদের চা তো দেয়া হয়ে গেছে। তারপরে দেখো সেই বাসি কাজ কিন্তু এখনো সারা হয়নি। ডাইনিংয়ে আমার এক গাদা জামা কাপড় পরে আছে কালকে বিকেলে, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি, কেননা ভাবি আসবে, ঘর দোয়ার মুছবে, তার আগে একটুখানি ডাইনিংটা আমি পরিষ্কার করে নিই, তাতে আমারও ঝাড় দিতে সুবিধা হবে আর ভাবিরও মুছতে সুবিধা হবে। তো চলো কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো প্রায় গোছানো হয়ে গেছে। তো চলো এগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দেবো।
রেখে আমি সোজা চলে যাব ঠাকুর ঘরে। তো ঘরটার ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে দেখো গোপালকে স্নানের জন্য রেডি করাচ্ছি, গোলাপ জল, অগরু, সেন্ট আর তুলসী পাতা। তো চলো গপুকে স্নান করিয়ে নিই, স্নান করিয়ে একবারে পুরো পুজো দিয়ে তোমাদের সাথে শেয়ার করব আমার সিংহাসনটা কেমন লাগলো। তো চলো, চন্দন তো বাটা হয়ে গেছে, আস্তে আস্তে সবার গোপুর চরণে, সব ঠাকুরের চরণে যারা যারা তুলসী পাতা নেন তাদের কাছে দিয়ে আমি একদম কমপ্লিট করে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। তো ঠাকুর পুজো তো কমপ্লিট, তোমাদের দেখিয়ে দিলাম। তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো বোতলগুলো ভরে নিচ্ছি, ভরে সোজা চলে যাব এগুলো রাখতে ফ্রিজে। কেননা এখন গরম আবার পড়া শুরু করেছে, একটু ফ্রিজের জল না খেলে মানে প্রাণটা মনে হয় জুড়োয় না। তো ডিপে দুটো বোতল রেখে দিলাম, কেননা এগুলো তাড়াতাড়ি লাগবে, ছেলে স্কুলে নিয়ে যাবে। তো তারপরে দেখো রান্নাঘরে চলে আসলাম, আটা মাখবো। তো আটা তো রুটি তো আমার রেগুলারের সঙ্গী, দুই একদিন আমি ভাত করি টিফিনে। তো চলো আটাটা মেখে নিই, আটা মেখে ব্রেকফাস্টে কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আটাটা তো মাখা হয়ে গেল, আটা মেখে রেখে এবার ঢেকে দেবো। ঢেকে সোজা চলে আসবো ব্রেকফাস্টের তরকারিতে। তো কী তরকারি করছি সেটা একটু বলে দিই। পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, কুমড়ো আছে, আলু আছে আর ঢ্যাঁড়স আছে। এটা দিয়ে একটু ভাজা ভাজা করব, তো খুব ভালো লাগে। শুধু কুমড়ো আলু তো মেয়ে খেতে চায় না, একটু ঢ্যাঁড়স দিয়েছি বলে মেয়ে খেয়েছে। তো দেখো ভাজাগুলো প্রায় হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা হলে ঢ্যাঁড়স দিয়ে দেবো, তারপরে ঢ্যাঁড়সটা একটু ভাজা হলে তারপর লাস্টে কুমড়োটা দেবো। তো দেখো বলতে বলতে কুমড়োটাও দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো এটা নুন হলুদ দিয়ে আস্তে আস্তে কমিয়ে কমিয়ে ঢেকে করব। তারপরে দেখো রুটিগুলো বেলে নিচ্ছি, মানে লেচি করে নিয়েছি। আগে দাদা ভাই আর ছেলে যেহেতু আগে যায়, তো ওদেরকে রুটি খেয়ে যায় আর ছেলে পরোটা নিয়ে যায়। তো চলো বলতে বলতে রুটিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার সেঁকে নেব। সেঁকে নিয়ে ছেলেকে রেডি করে নেব, ছেলে তো স্কুলে যাবে। তো ছেলের টিফিনটাও মানে এরপরে করব, পরোটাটা করব। আর এদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ছেলের টিফিনটা আমি রেডি করছি, দেখো বক্সে ভরে নিচ্ছি। যেহেতু স্কুলে নেবে একটু শুকনো তরকারি দিলে সুবিধা হয়। আর এই দেখো পরোটাটা আমি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। বলে কি মা পরোটা ছিঁড়ে দিও, পরোটা দাও, রুটি দাও, একটু ছিঁড়ে দেবে তাহলে আমার খেতে সুবিধা হবে, কেননা ওখানে ছিঁড়ে খেতে খুব অসুবিধা হয়। তো ছেলে চলে গেল, দাদাভাই চলে গেল, আমাদেরও ব্রেকফাস্ট শেষ। তারপর সোজা চলে এসেছি কলপাড়ে। তো কলপাড়ে যেটা আমার নিত্য দৈনন্দিনের কাজ সেটা আমি করছি কাছাকাছি। তো কাছাকাছি করে আজকে কিন্তু ভীষণ ভীষণ রোদ উঠেছে। তো চলো রোদ উঠেছে, অনেক দিন ছাদে যাই না, তো ভাবলাম আজকে ছাদে যাব, কেননা নিচে রোদ উঠেছে ঠিকই কিন্তু একটু ছাওয়া ছাওয়া মনে হচ্ছে। ভাবলাম তাড়াতাড়ি শুকিয়ে যাক, ওই জন্য ওপরে গিয়ে জিনিসগুলো মেলে নেব। তাই কাচাকাচিটা করে সোজা তোমাদের নিয়ে আমার সঙ্গে চলে যাব ছাদে।
তো দেখো তোমাদের সাথে তো শেয়ার করলাম আজকে ছাদে মেলেছি। আর আজকে দুপুরে রান্না টান্না কি হয়েছে কিচ্ছু শেয়ার করিনি রোজ দিনের মতো। তো সোজা চলে এসেছি সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলতে ভুল হবে, 7:30 8টা বাজে। দেখো হাই স্ট্রিটে চলে এসেছি ছেলে আর আমি। তো একটা কাজেই এসেছি, তো কাজটা শেষ হয়ে গেছে। তো ফুচকা খেয়ে, ছেলে আর ফুচকা খেলো না, মেয়ে যেহেতু বাড়িতে আছে তো ওদের দুজনের জন্য চুরমুর নিয়ে গেছে, আর আমি 10 টাকার ফুচকা খেলাম। তো দেখো খেয়ে দিয়ে একদম টোটোতে উঠে পড়লাম, টোটোতে উঠে বাড়ি চলে আসছি। তো দাদাভাই গেছিলো আমাদের সাথে, তো দাদাভাই মোটরসাইকেলেই গেছিলাম, কিন্তু দাদাভাই কল এসছে, দাদাভাই আমাদের রেখে চলে এসছে। তো আমাদের কাজ সেরে আমরা নিজেদের মতো করে চলে আসলাম। Tata, bye.